ধরুন আপনি কাউকে ভালোবাসেন, মন থেকে সত্যিকারের ভালোবাসেন, তার জন্য নিজের সব কিছু ত্যাগ করতে আপনি রাজি। কিন্তু মুশকিলটা হলো সেই মানুষটা আপনাকে ভালোবাসে না, অথবা আগে ভালোবাসতো কিংবা ভালোবাসার অভিনয় করত, কিন্তু এখন তার বক্তব্য যে তার আর আপনাকে কোনো প্রয়োজন নেই। তাহলে আপনি কি করবেন? নিজের মান সম্মানকে জলাঞ্জলি দিয়ে তাকে জোর করে আপনার সাথে সম্পর্ক করতে বলবেন বা আগের সম্পর্কটা টিকিয়ে রাখার অনুরোধ করবেন, নাকি সেখান থেকে সরে আসবেন? এই প্রশ্নের উত্তর দিতেই আজ আবার চলে এসেছি আপনাদের প্রিয় সায়ন্তিকা। আর সায়ন্তিকার সাতকাহনে আপনাদের আজকের জ্ঞানের বিষয় ভালোবাসা নাকি আত্মসম্মান। তো চলুন শুরু করা যাক। হুম, একটা জটিল প্রশ্ন দিয়ে আজকের ভিডিও শুরু হয়েছে। তবে জটিলতা যতই থাকুক, সায়ন্তিকা কখনো তার দর্শক ও শ্রোতা বন্ধুদের নিরাশ করে না। প্রথমে আমাদের এটা বুঝতে হবে যে ভালোবাসা আসলে কি। দেখুন, ভালোবাসা হচ্ছে এমন এক অনুভূতি যেটা মানুষের অন্তর থেকে আসে। এখানে কিন্তু অভিনয় বা টাইম পাসের কোনো জায়গা নেই। একজন মানুষের প্রতি আমাদের যদি ভালোবাসা থাকে, তাহলে তার প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস এগুলো আপনা থেকেই আসবে। যদি আমরা কাউকে ভালোবাসি, তাহলে তার সামান্য ভুলের জন্য তাকে কিন্তু কখনো ছেড়ে যাব না। ছেড়ে যাওয়া তো দূরের কথা, উল্টে তার ভুলটা সংশোধন করে দিয়ে সারা জীবন সেই মানুষটার সাথেই থাকার চেষ্টা করব। এখন তো আমাদের চারপাশের মানুষেরা প্রায় সকলেই সম্পর্কে আছে, অথচ এদের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু দেখা যায় পরে গিয়ে একজন কিন্তু ঠিকই অপরজনকে চিট করছে, আর সেটা প্রেমিক বা প্রেমিকা উভয়েই হতে পারে। তো এরকম পরিস্থিতিতে যদি আপনি পড়েন তো কি করবেন, সেই নিয়েই আজকের ভিডিও। দেখুন, একটা সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য কিন্তু দুপক্ষেরই পরিশ্রম চাই, কন্ট্রিবিউশন চাই। আপনি যদি একটা মানুষের সাথে আপনার সম্পর্ক টিকিয়ে রাখার আপ্রাণ চেষ্টা করে চলেছেন, অথচ অপর প্রান্তের মানুষটার কোনো ভ্রুক্ষেপই নেই, তার কিছু যাই আসে না আপনার সাথে তার সম্পর্ক থাকলো কি না থাকলো, তাহলে আমি বলবো এরকম টক্সিক একটা মানুষের সাথে আপনার সম্পর্ক না রাখাই ভালো। কারণ একটা হেলদি রিলেশনশিপকে ঠিক রাখতে কিন্তু দুজনকেই এফর্টস দিতে হয়। আপনি একাই সবসময় তার কাছে নত হচ্ছেন, দোষ না করলেও ক্ষমা চাইছেন, তাকে খুশি করার প্রাণপণ চেষ্টা করে চলেছেন, অথচ যার জন্য আপনার এত পরিশ্রম সে কিন্তু আপনাকে পাত্তাই দিচ্ছে না। তাহলে এক্ষেত্রে আপনার কি করা উচিত? আসলে এমনটাই হয় জানেন তো, যখনই আমরা একটা মানুষের কাছে পুরনো হয়ে যাই তখনই আমরা মূল্যহীন হয়ে যাই। সবাই তো আর পুরনো জিনিসের কদর করতে জানে না। এইভাবে এক টানা একটা মানুষের জন্য করতে করতে, তার কাছে নত হতে হতে আপনি সেই মানুষটার চোখে অনেক বেশি নিচে নেমে গেছেন। অথচ আপনি ভাবছেন এসব করলে তার কাছে আপনার দামটা বেড়ে যাবে। আর কতদিন অন্ধ সেজে থাকবেন বলুন তো? এবার তো বাস্তবটাকে চিনতে শিখুন। যে আপনাকে দাম দেওয়া সে ঠিকই দেবে, যে আপনাকে ভালোবাসার সে এমনিই বাসবে। তার জন্য তার কেনা গোলাম হয়ে থাকার কোনো দরকার পড়বে না। ভালোবাসার থেকেও বড় সম্পদ হচ্ছে আত্মসম্মান। আর আপনার যদি সেই আত্মসম্মান বোধটাই না থাকলো, তাহলে আপনি বাঁচবেন কিসের জোরে বলুন তো? ভালোবাসা কখনো জোর করে পাওয়া যায় না। তাই যদি কোনো মানুষ আপনাকে ভালো না বাসে বা হঠাৎ করে আপনার প্রতি তার ভালোবাসা মরে যায়, তাহলে বুঝে নিন আপনি ভুল জায়গাতে ভুল জিনিসটা খুঁজছেন। সময় থাকতে সেখান থেকে সরে আসুন। আচ্ছা, এবার আমি কয়েকটা লাইনে আপনাকে বোঝাবো যে এই আত্মসম্মান জিনিসটা আসলে কি। আত্মসম্মানের সোজা সাপটা মানে হলো নিজেকে সম্মান করা। প্রত্যেকটা মানুষের নিজের কাছে আত্মসম্মান সব থেকে বড় প্রায়োরিটি হওয়া উচিত বলে আমি মনে করি। আমাদের সকলের উচিত নিজের প্রতি সবার আগে সম্মান দেখানো, তারপর যারা সম্মান পাওয়ার যোগ্য তাদেরকে। এই আত্মসম্মানে আঘাত করে এমন কোনো জিনিস কিন্তু আমাদের করা উচিত নয়। যেমন কোনো মানুষের কাছ থেকে জোর করে ভালোবাসার ভিক্ষে চাওয়া। আপনার উদ্দেশ্য যতই সৎ হোক না কেন, আপনি যতই একজনকে মন প্রাণ দিয়ে ভালোবাসুন না কেন, সেই মানুষটার যতক্ষণ না সেম অনুভূতি আপনার প্রতি হচ্ছে, আপনার প্রত্যেকটা এফর্টসই কিন্তু বৃথা।
উল্টে এভাবে আপনি নিজের আত্মসম্মানকে আঘাত করছেন, অন্যদের চোখে নিচে নেমে যাচ্ছেন এবং নিজের চোখেও অনেকটা নিচে নামছেন। তাই আপনাদের সবার কাছে আমার অনুরোধ, আপনি যখন বুঝে যাবেন কোনো মানুষ আপনাকে প্রাধান্য দিচ্ছে না, মূল্য দিচ্ছে না, উল্টা ইগনোর করছে বা মুখের ওপর বলে দিচ্ছে তার আপনাকে আর দরকার নেই, আপনি যতই তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসুন না কেন, সেখান থেকে সরে আসুন। আপনার সেখান থেকে সরে আসাটাই কিন্তু বুদ্ধিমানের কাজ হবে। কারণ যে জিনিসটা আপনার সেলফ রেসপেক্টকে আঘাত করে সেটা আপনার জন্য মারাত্মক রকমের ক্ষতিকর। তাই বলবো, ভুল মানুষদের জন্যে নিজের এত দামি সম্পদকে নষ্ট করবেন না। আজ তবে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী কোন টপিকে ভিডিও চান কমেন্টে জানাতে পারেন। আবার ফিরবো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।